বিএনপি যদিও 31 দফা, কিন্তু ওই রকম ছোট ছোট দু তিনটা বড় কোনো মেসেজ যেটা বিএনপি এখন পর্যন্ত জনগণের সামনে হাজির করতে পারেনি যে আমি ক্ষমতায় গেলে এই কাজটা করব। বরং বিএনপির বিরুদ্ধে এখন যেটা অভিযোগ যে বিএনপি আসলে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে গত এক বছরে। উদাহরণ হিসেবে বিএনপি ৭,০০০ কর্মীর বিরুদ্ধেও ব্যবস্থা নিয়েছে। যদিও অনেকে বলেন যে আসলে ৭,০০০-এর জায়গায় ৭ জনের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ওটা অনেক বেশি ইফেক্টিভ হতো উপরের দিক থেকে। বাট এই জায়গাটা আপনি কীভাবে দেখেন? এবং অনেকেই মনে করছে যে আমরা যখন ছাত্রদের সঙ্গে কথা বলেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, তাদের বক্তব্য হচ্ছে যে বিএনপিকে তারা এস্টাবলিশমেন্টের পার্ট হিসেবে দেখে। সো অ্যান্টাই এস্টাবলিশমেন্ট যে সেন্টিমেন্ট বিভিন্ন সময় অতীত ছাত্রদের মধ্যে, বিশেষ করে তরুণদের মধ্যে ছিল, সেটা এখনও আছে। কারণ এই এক বছরে তারা মনে করেছে বিএনপি এস্টাবলিশমেন্টের পার্ট। এবং এটা সম্প্রতি আমাদের একটা অনুষ্ঠানেই তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন যে শুরুতেই প্রশাসন ভাগ করে নিয়েছে বিএনপি এবং জামাত। 2-3 দিন আগেই নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপি নেতা, তিনি বলছেন যে নির্বাচন কমিশন হয়ে দাঁড়িয়েছে গনিমতের মাল, যেটা বিএনপি এবং জামাত ভাগ করে নিয়েছে। তো এগুলোর জবাব আসলে বিএনপির কি? এগুলো তো বিএনপি সম্পর্কে কোনো ভালো বার্তা দিচ্ছে বলে কি আপনারা মনে করেন? মানে দিচ্ছে না বলেই অনেকে মনে করেন যে জামাতেরই উত্থান, যেহেতু এবং অনেকে বলছেন যে আমরা তো আওয়ামী লীগকে দেখেছি, আমরা বিএনপিকেও দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, একটা সুযোগ দেওয়া যাক না, যেমন আমরা দেখি নাই।
আমার মনে হয়
আমি ওই যে যারা ইউটিউবে খুব প্রভাব বিস্তার করেন এরকম অনেকেরই বক্তব্য, কালকেও একজনের বক্তব্য শুনছিলাম, এই বার্তাই তারা দেওয়ার চেষ্টা করছেন।
এটা খুবই স্বাভাবিক। আমি আবারও ফিরে যেতে চাই যে আওয়ামী লীগ বিএনপির জন্মের পর থেকে 1979 সনের রাষ্ট্রপতি নির্বাচনে আমাদের কর্নেল ওসমানী সাহেবের সঙ্গে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নৌকা এবং ধানের শীষের যে প্রতিদ্বন্দ্বিতা, পরবর্তীতে বিচারপতি সাত্তারের সঙ্গে ডক্টর কামালের যে রাষ্ট্রপতি পদের প্রতিদ্বন্দ্বিতা, এবং তার পরবর্তীকালের প্রতিটি আপেক্ষিক বা তুলনামূলকভাবে ফেয়ার নির্বাচনে নৌকা এবং ধানের শীষের যে প্রতিদ্বন্দ্বিতা, আমি আগেই যেটা বলছিলাম সেখানে যে একটা বাইনারি পলিটিক্স ছিল, সেটার বদলে যেহেতু এখন একটা নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং জামাত সেখানে খুব অতিরিক্তভাবে তার প্রভাব প্রতিপত্তি দেখানোর চেষ্টা করবে, এটাই স্বাভাবিক।
হুম হুম
কারণ এখানে তো বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের সঙ্গে মিলে আন্দোলন করার ওই প্রেক্ষিতপটটা নাই, অথবা আওয়ামী লীগকে হারানোর জন্য বিএনপির কাছ থেকে সিট নিতে হবে সেই প্রেক্ষাপটটাও কিন্তু জামাতের কাছে নাই। ফলে জামাতকে এখানে সঙ্গত কারণেই একটা প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে আবির্ভূত হতে হবে এবং সে কারণে গোপনে গোপনে এরকম একটা গুঞ্জনও আছে যে আওয়ামী লীগও তার দীর্ঘদিনের যে বয়ান যে জামাতের হাতে দেশ চলে যাবে, জামাতকে ঠেকাতে চাইলে পরে সেই একমাত্র সমাধান, সেইটা প্রমাণ করার জন্য আওয়ামী লীগের একটা বড় অংশের ভোট আওয়ামী লীগও দিতে চায়। আবার জামাতও তার এই বয়ানকে প্রমাণিত করতে পারলে তারা সমঝোতার ভিত্তিতে কিন্তু রাজনৈতিকভাবে দুই পক্ষ লাভবান হতে পারে, যে হয় একটি ধর্মীয় সাম্প্রদায়িক শক্তি ক্ষমতায় রাখো অথবা আওয়ামী লীগের ধর্মনিরপেক্ষ রাজনীতি থাকবে।
সেটা পেতে চায়।
কিন্তু বিএনপি যে ধর্মনিরপেক্ষতা রাজনীতি করে না, সে বরঞ্চ ধর্মীয় মূল্যবোধের রাজনীতি করে। জামাত স্পষ্টভাবেই একটি ধর্মভিত্তিক রাষ্ট্র তৈরি করতে চায়, আওয়ামী লীগ স্পষ্টভাবেই ধর্মনিরপেক্ষতার বেনিফিট নিতে চায়, ওয়েস্টার্ন সেকুলারিজমের কথা বলে সে বেনিফিট নিতে চায়। সেক্ষেত্রে বিএনপির রাজনীতি এই মধ্যমপন্থা উদারপন্থার এই রাজনীতিটা দাঁড় করতে বিএনপিকে অনেক সময় বেগ পেতে হয়েছে। আওয়ামী লীগের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার সময় এই প্রশ্নটা ছিল একরকম, এখন কিন্তু সরাসরি একটা ধর্মভিত্তিক থিওক্রেটিক স্টেট তৈরি করার যে জামাতের আদর্শ এবং রাজনীতি, তার বিপরীতে বিএনপিকে কিন্তু একটা উদারপন্থী মধ্যপন্থী রাজনীতি করতে হচ্ছে। একটা আধুনিক রাষ্ট্র চলার জন্য যে existing global order, regional order, এই অর্ডারগুলির সঙ্গে খাপ খাইয়ে চলার মতো রাজনীতি বিএনপিকে করতে হবে। বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় আসতে চায় এবং বিএনপি আশাবাদী। ফলে বিএনপিকে কিন্তু এই ধরনের ভারসাম্যপূর্ণ এবং সমাজের সকল ধরনের স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে চলার জন্য যে ধরনের যে ভাষা, যে ভাব ভঙ্গি, সেভাবেই বিএনপিকে কিন্তু চলতে হয়। এক্ষেত্রে বিএনপির সম্পর্কে যে সমস্ত সমালোচনাগুলি বিভিন্ন সময় বিভিন্নভাবে আসছে, গণমাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ার কারণে আরও অনেক চিৎকার আমরা শুনতে পাই। আমি মনে করি এটা বিএনপির জন্য একটা ভালো লক্ষণ। বিএনপির জন্য ভালো লক্ষণ এই কারণে যে তাকে যেহেতু অনেকগুলি স্টেক হোল্ডারকে সমন্বয় করে করে রাজনীতি করতে হবে, দেশ চালাতে হবে, সে কারণে প্রতিটি অংশেরই ভালো মন্দ ক্ষোভ বিক্ষোভ যত বেশি স্বচ্ছভাবে বেরিয়ে পড়বে, তত তার জন্য কিন্তু সমন্বয় করতে এবং ভারসাম্য তৈরি করতে কিন্তু সুবিধা হবে। সেই অর্থে এই ক্রিটিসিজমগুলি ভালো, কিন্তু এই ক্রিটিসিজম যারা করেন তারা কিন্তু কোনো অথরিটি না যে উনি ক্রিটিসিজম করেছেন বলেই সব ফয়সালা হয়ে যেতে পারে। এক্ষেত্রে একমাত্র যখন একটা জাতীয় নির্বাচন সম্পন্ন হবে, তখন যদি বিএনপি সরকার গঠন করেও, তখনও কিন্তু যারা বিএনপিকে ভোট দিবেন তারা কিন্তু বিএনপিকে পুত পবিত্র ভেবে ভোট দিবেন না। এই সমস্ত দোষ ত্রুটি সমস্যা সহই বিএনপিকে ভোট দেবেন যে বিএনপি এটাকে সমাধান করার চেষ্টা করবে, বিএনপির মূল নেতৃত্বটা চায় এবং নিশ্চয়ই বিএনপি এটা করতে পারবে, এই আশাবাদ থেকেই কিন্তু ভোটটা দিবেন। এই স্বীকৃতি হিসাবে ভোটটা দিবেন না যে বিএনপি একটি পুত পবিত্র দুধে ধোয়া রাজনৈতিক দল। ফলে এই পুরো বিষয়টা কিন্তু হচ্ছে আপনার একটা চলমান প্রক্রিয়া, একটা চলমান প্রক্রিয়া। এই জন্য দুর্নীতির যে অভিযোগ করা হচ্ছে যে বাকিরা মনে হয় যেন দুর্নীতিবাজ না, কিন্তু আমরা দেখেছি যে দল ক্ষুদ্র ক্ষুদ্র হলেও যে পরিমাণ ক্ষুদ্র বৃহৎ দল বিএনপি, তার বিরুদ্ধে যে অভিযোগ আনুপাতিক হারে দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায় এমন সমস্ত রাজনৈতিক দলের যে জনবল, তাদের দুর্নীতির পরিমাণ কিন্তু প্রায় বিএনপির বিরুদ্ধে অভিযোগের সমান সমান। অতএব এটা আমি মনে করি যে খুব আলোচনার জন্য খুব গুরুত্বপূর্ণ না।
কতখানি আশাবাদী নির্বাচনে জেতার ব্যাপারে আপনারা?
বিএনপি আমরা প্রায় শতকরা 99 ভাগ আমরা আশাবাদী।
জিতবেন কি পরিমাণ, মানে কতটা বড় বিজয় বা ছোট বিজয় আশা করছেন?
অবশ্যই আমাদের
মানে আপনাদের তো 2/3 পাওয়ারও অভিজ্ঞতা আছে,
দলীয়ভাবে নিশ্চয়ই এ ব্যাপারে জরিপ আছে, জরিপের ফলাফল যারা ধারণ করছেন তারাই জানেন। তবে আমি যেহেতু দীর্ঘদিনের একজন রাজনৈতিক কর্মী,
সে কারণে আপনাকে জিজ্ঞেস করা, আপনার অ্যাসেসমেন্ট।
এবং 300 নির্বাচনী এলাকার সবাইকেই কম বেশি আমি চিনি, ছাত্র জীবন থেকেই আমি সবাইকে কম বেশি চিনি, একটা সাধারণ ধারণা আছে।
হুম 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 হুম
এবং শুধুমাত্র একটা অন্ধ রাজনৈতিক কর্মী না, আমি রাজনীতির ছাত্র, আমি রাজনীতির বিশ্লেষণকে যেমন বোঝার চেষ্টা করি, আপনিও একজন অন্যতম বিশ্লেষক, নিজেও কম বেশি বিশ্লেষণ করতে, যেমন এই মুহূর্তেও তো কথার মধ্যে বিশ্লেষণ চলে আসছে।
হুম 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 এটা এক ধরনের বিশ্লেষণই, জি।
ফলে সেই আমার যে পুয়ার ক্যাপাসিটি, আমি সেই পুয়ার ক্যাপাসিটি থেকে এটুকু বলতে পারি যে 250 সিট তো বিএনপির জন্য আমি তো দেখছি যে অপেক্ষা করছে। বিএনপির জন্য বরঞ্চ সমস্যাটা হবে কিন্তু এটাই যে এরকম একটা পরিস্থিতি আওয়ামী লীগ তার ফ্যাসিবাদের কারণে তাকে হঠাৎ করে একেবারে নক্ষত্রের পতনের মতো ক্ষমতা থেকে ছিটকে পড়ে যেতে হয়েছে। এটা যে একটা নতুন প্রেক্ষিত তৈরি করেছে, এই প্রেক্ষিতটা অন্য সকলের জন্য আনন্দদায়ক হলেও সবচেয়ে বেশি দায়িত্বের বোঝা চেপে গেছে কিন্তু বিএনপির ঘাড়ে।
হুম,
কারণ বিএনপিকে এরকম একটা পরিস্থিতিতে এই ধরনের যেমন ৭৩-এর নির্বাচনে বা ধরেন ৭০-৭২-এর পরে আওয়ামী লীগ কিন্তু এরকম একটা সংকটে পড়ে গিয়েছিল। সদ্য স্বাধীন বাংলাদেশে তার একক ক্ষমতা, জনপ্রিয়তা, ওটাকে কিন্তু চালাতে চালাতে শেষ পর্যন্ত কিন্তু ওটাকে ভুলভাবে হজম করতে না পারার কারণে ৭৫-এর মধ্যে কিন্তু ঢুকে পড়েছে। এবং রাজনীতির স্বাভাবিক প্রক্রিয়াতে যে ভেন্টিলেশনগুলি থাকে, সেই ভেন্টিলেশনগুলি বন্ধ হওয়ার ফলে কিন্তু সমাজে ভিতরে ভিতরে ক্ষোভগুলি এক একটা বিস্ফোরণের শক্তিতে পরিণত হয়েছে এবং শেষ পর্যন্ত অসুস্থ বিস্ফোরণ ঘটেছে। ৭৫-এর ১৫ আগস্টের ওরকম একটা প্রেক্ষাপট পরিবর্তন, একটা রক্তাক্ত পরিবর্তনের প্রেক্ষাপট তৈরি করেছে। অথচ ৭৩ নির্বাচন যদি সেদিন জাসদের যারা যারা জেতার কথা ছিল তারা যদি পার্লামেন্টে আসতেন, তারা অল্প কয়েকটা সিট, সেদিন যদি নির্বাচনের ফলাফল খুব পরিচ্ছন্ন থাকতো, ভাসানী ন্যাপের ধানের শীষ মার্কা, জাসদের মশাল মার্কা, অন্যান্য যারা, এমনকি আতাউর রহমান সাহেব পার্লামেন্টে জিতলেও বিরোধী দলটা পর্যন্ত করা যায় নাই।
অল্প কয়েকটা।
এই জন্যই এই যে সংখ্যা আধিক্য এবং এই ধরনের একক মাঠের যে প্রাধান্য, এইটাকে সামাল দেওয়ার জন্য বরঞ্চ বিএনপির বিরুদ্ধে যে সমালোচনা, বিএনপির বিরুদ্ধে যে পর্যবেক্ষণ, আমরা মনে করি এটা আমাদের জন্য, বিএনপির জন্য পথ চলার ক্ষেত্রে এটা খুবই একটা কম্পোনেন্ট, একটা পজিটিভ কম্পোনেন্ট হিসাবে কাজ করবে। আরেকটা প্রশ্ন আপনি বলেছেন যে এনসিপি যে বিএনপি বিরুদ্ধে অভিযোগ করছে যে সব জামাত দখল করেছে, এটা দখল করেছে, ওইটা দখল করেছে, হ্যাঁ হ্যাঁ নির্বাচন কমিশন দখল করেছে, এটা করেছে, ওইটা করেছে।
বিএনপি দখল করে নিয়েছে নির্বাচন কমিশন সহ।
এইটা আমি মনে করি কথার কথা। এটা যেহেতু ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রামের সময় আওয়ামী লীগের অপশক্তিকে কিন্তু দৃশ্যমান ছিল, ফলে এই বক্তৃতার মধ্য দিয়েই কেবলমাত্র কিন্তু রাজনীতি চলবে না, রাজনীতিকে কিন্তু বাস্তবতার একটা গঠনমূলক দায়িত্ব পালন করতে হবে। তো এনসিপির নেতৃবৃন্দের মধ্যে আমার কাছে মনে হয়েছে একটা প্রতিবাদের ভাষা ছাড়া এবং একটা শত্রু না থাকলেও একটা ছায়া শত্রু জোগাড় করে সেটার বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার যে কালচার, এটার বাইরে তারা কিন্তু এখনো বেরোতে পারেনি।
হুম
যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যেও তো এখানে 50 বছরের এখানে প্রশাসনে বা অন্যান্য কোথায় যদি কোনো কর্মকর্তার মধ্যে যদি কোনো রাজনৈতিক চিন্তা থাকে, সেটা রাজনৈতিক চিন্তাটা কি কি হতে পারে? অবশ্যই সেটা হয় বিএনপির সমর্থক হতে পারে, অথবা সেটা আওয়ামী লীগের সমর্থক হতে পারে, অথবা সেটা জামাতের সমর্থক হতে পারে, এবং আনুপাতিক হারে তাই।
হুম হুম।
ফলে প্রশাসনিক কাঠামোর মধ্যেও তো এরকম একটা আনুপাতিক ভোটার তো রয়ে গেছে, তারা তো ভোটার। এখন এনসিপির কোনো ভোটার নাই, এই আক্ষেপটা তারা অন্য ভাষায় করে, সব বাকিরা দখল করে নিয়ে গেল। তার তো রেজিস্ট্রেশনই হয় না এখন পর্যন্ত, সে তো মার্কাই পায় নাই। ফলে তার পক্ষে দাবিদার হয়ে যে একজন বলবে যে হ্যাঁ আমি নিরপেক্ষ থাকতে চাই এবং আমি এনসিপির মার্কায় ভোট দিতে চাই, এরকম কথা বলার জন্য।